Hello, welcome to BR learning school. আজকে আমরা শিখব স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ সংখ্যা গণনা। Red, pink, black, orange, green, sky blue. সংখ্যা গণনা 1, 2, 3, 4, 5, 6, 7। Orange colour 1, এ ক 1। Sky blue colour 2, দয় রস্যকারের দু রসই 2। ব্ল্যাক কালার 3, তয় ঋষিকারের তি দন্তান্ন। রেড কালার 4, চয় আকার বয়সনর 4। গ্রিন কালার 5, পয় চন্দ্রবিন্দু আকার চ 5। পিঙ্ক কালার 6, ছ উনত্রিশ অ 6। গ্রিন কালার 7, দন্তেশ্বয় আকার ত 7। Sky blue colour 1, O N E. Red colour 2, T W O. Pink colour 3, T H R E E 3। Sky blue colour 4, F O U R 4। Red colour 5, F I V E. Black colour 6, S I X 7, S E V E N 7। Pink colour স্বরবর্ণ অ, অয়ে অলি, অয়ে অজগর, অয়ে অসি। ব্ল্যাক কালার আ, আয়ে আম, আয়ে আতা, আয়ে আনারস। রস্যই, রস্যইতে ইঁদুর, ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈশান, ঈদ, দীর্ঘই।
হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উপর, হ্রস্ব উতে উল। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উর্মি, উর্মিমালা। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মিমালা। ঋ, ঋতে ঋতু, ঋণ, ঋষি, ঋ। পিঙ্ক কালার। এ, এতে একতারা, এতে এক্কা গাড়ি। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐশী, ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওজন, ওতে ওড়না, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি। 1, 2, 3, 4, 5, 6, 7। 1, 2, 3, 4, 5, 6, 7। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ঈ, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে।